বাবু মশাইরা গা থেকে ধুলো মাটি ঘুষতে ঘুষতে আপনাদের কাছে এইছি কি চাকচিকান শহর বানিয়েছেন গো বাবুরা রোদ পড়লে জোছনা লাগলে মনে হয় কাল কেউটির গা থেকে খসে পড়া রূপর তৈরি একখান লম্বা খোলস মনের উনুনে ভাতের হাড়ি হা হয়ে খিদে চাল ডাল তরি তরকারি শাক পাতা কিছু নেই কিন্তু জল ফুটছে বাবু মশাইরা লোকে বলেছিল ভালোকে নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেয় যখন যেমন বললেন নেচে নেচে হদ্দ পয়সা দিবেননি লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন নিজের করাতে নিজেকে দুখান করে আবার জুড়ে দেখালুম আকাশ থেকে সোনালী পাখির ডিম পেড়ে আপনাদের ভেজে খাওয়ালুম গরু মমলেট মাজা গাছে বানিয়ে দিলুম ফুলের ঘুমুর। সোনার মেডেল দিবেন না বাবু মশাই না সেই ল্যাংটো মেলা থেকে বড় শখ ঘরে ফিরবো বুকে সোনার মেডেল টাঙিয়ে আর বউ বাচ্চাদের মুখে ফাটা পাস তোলার হাসি ফুটিয়ে বলবো দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন